হুগলির বৈঁচিতে অনুষ্ঠিত হল দুদিনব্যাপী ষষ্ঠ ওপেন তাইকন্ড চ্যাম্পিয়নশিপ। উদ্যোক্তা বেঙ্গল অ্যামেচার তাইকন্ডো অ্যাসোসিয়েশন। রবিবার রাজ্যের 17টি জেলা থেকে 370 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। এদিন প্রদীপ জ্বালিয়ে প্রতিযোগিতার সূচনা হয়। উপস্থিত ছিলেন কোরিয়ান গ্র্যান্ডমাস্টার জিয়ং কুক সিয়ং, হ্যাপি কিডো অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার কোষাধ্যক্ষ নিশীথনাথ পান্ডে, বেঙ্গল অ্যামেচার তাইকন্ডো অ্যাসোসিয়েশনের সভাপতি অসিত চ্যাটার্জি সহ বিশিষ্টজনেরা। এদিন বিভিন্ন বিভাগে জয়ীদের পুরস্কৃত করা হয়। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
Blue star club প্রাঙ্গণে সিক্স ওপেন স্টেট
হাত ঢোকা, হাত ইয়ে আসছে, ল্যাপেল আসছে তোমার।
কম্পিটিশন চলছে। এখানে যারা গোল্ড পাবে, তারা আগামী নভেম্বরে লখনৌতে টাইকান্ডো চ্যাম্পিয়নশিপে অংশ নিতে পারবে। আজকে 370 জন কম্পিটিটার এখানে এসছে এবং 17টি জেলা এই রাজ্য কম্পিটিশনে অংশগ্রহণ করেছে। আমি প্রত্যেক স্টুডেন্টকে এবং তার গার্জিয়ানদের ধন্যবাদ এবং অভিনন্দন জানাই, কারণ মহিলাদের সুরক্ষার ব্যাপারে, মহিলাদের আত্মরক্ষার ব্যাপারে এই তাইকান্ডু সমস্ত জায়গায় কম্পালসারি করে দেওয়া উচিত বলে আমরা মনে করছি।
কত বছর ধরে হচ্ছে আপনাদের?
এখানে 41 বছর ধরে রূপকমল নন্দী তাইকান্ডু চালাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম অসিত চ্যাটার্জি, আমি সভাপতি বেঙ্গল অ্যামেচার তাইকান্ডু অ্যাসোসিয়েশন।
মানুষেরা অনেক ভালো, আমাকে রিসিভ দিচ্ছি। তো আমি তো এই গ্রামে তো অনেক আনন্দ দিচ্ছি।
স্টুডেন্টদের জন্য কিছু বলবেন? স্টুডেন্টদের কিছু?
বেঙ্গল আমাচুয়ার স্টুডেন্ট, many people, many বাচ্চারা স্কিল ভালো। আমি এভরি ইয়ার বাচ্চাদেরকে 품새 স্পারিং, রেফারি সেমিনার দিচ্ছি। এটা বেঙ্গল আমাচুয়ার সেক্রেটারি রূপকমল নন্দী মাস্টার হিসাবে, তো মাস্টাররা অনেক 태권도 স্কিল বাচ্চাদেরকে টিচিং করলে তো ওয়েস্ট বেঙ্গলে 태권도 develop হয়ে যাবে।
হ্যাঁ, লখনৌতে আছে ওপেন ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ। ওখানে যারা সিলেক্ট হবে তারা আবার ওপেন ইন্টারন্যাশনালের জন্য সাউথ কোরিয়া যাবে। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের গ্র্যান্ড মাস্টার জিয়ং কুক সিয়ং, উনি হচ্ছেন আমাদের কোরিয়ান তাইকোন্ডো ফেডারেশন অফ ইন্ডিয়া আছে তার প্রেসিডেন্ট।
গণপতি gold palace. পুজোতে ধনতেরাসে সোনা কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আসুন ধনতেরাস ধনবর্ষা একমাত্র গণপতি গোল্ড প্যালেসে। মজুরি মাত্র 6%। শুধু তাই নয়, পুরানো সোনার বদলে নিয়ে যান হলমার্কযুক্ত সোনা বা রূপোর গহনা, সঙ্গে পেয়ে যান প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। গণপতি ছাড়া ধনতেরাস অসম্পূর্ণ, তাই চিন্তা না করে আজই চলে আসুন গণপতি গোল্ড প্যালেসে। আমাদের ঠিকানা মদন মোহনতলা, ধনিয়াখালী, হুগলি। মোবাইল 8167032474।